যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে আজকে টপিকটি হলো যারা বিদেশে স্টুডেন্ট বিষয়ে পড়াশোনা করতে চান বা ট্যুরিস্ট বিষয়ে বা জব বিষয়ে বিদেশে যেতে চান তাদের জন্য যে ফিনান্সিয়াল এফিডেফিট বা স্পন্সরশিপ এফিডেভিট বা সাপোর্ট এফিট ফিনান্সিয়াল সাপোর্ট আর স্পন্সরশিপ আর অ্যাসেন্ট ভ্যালুয়েশন অথবা ফিনান্সিয়াল এফিডেভিট এগুলো আপনারা কিভাবে করবেন আর প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি আমি এমন অহরাহ ফিল ফিদেভ যারা স্টুডেন্ট বিষয় টুরিস্ট বিষয় বিদেশে পড়াশোনা করতে চান বা টুরিস্ট যেতে চান তাদের জন্য বলে থাকি তেমনি একটি প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা কিভাবে করেছিলাম যে একজন মা তার ছেলেকে স্পন্সর করেছিল অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসার জন্য শুরু থেকে শেষ অবধি আপনাদের সামনে আলোচনা গভর্নমেন্ট অফ দ্য পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ বিফোর বা নোটারি পাবলিক ঢাকা বাংলাদেশ অ্যাফে

পালাওড্া ইালাগালে ওসেয়াাল আট্যেক থালোল আটালেঞালাল পালে আকালে ইকরালেং জ্িটিারালেটিয় ংয্য়োলেরাল আসরামে কাল এখানে তার টোটাল মুভেবল এসেড এবং টোটাল ইনমুভেবল এসেড দিয়ে টেবিল একটি টেবিল তৈরি করা হয়েছে তারপরে গ্র্যান্ড টোটাল দেওয়া হয়েছে তার মুভে কি ছিল সেটা এখানে তার মোবাইলের মধ্যে ব্যাংক স্টেটমেন্ট ব্যাংকে যে লিকুইড মানি থাকে সেটা তার ব্যাংকের নাম ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নাম ব্রাঞ্চ এবং কোন টাইপের অ্যাকাউন্ট সেটা দিয়ে এখানে অ্যামাউন্ট বাংলাদেশি টাকা অ্যামাউন্ট এবং অস্ট্রেলিয়ান ডলারে অ্যাকাউন্ট কনভার্ট করে দেওয়া হয়েছে দেন সেকেন্ড পেজে দেওয়া আছে ইমোভেবল অ্যাসেট স্টেটমেন্ট ইজ অ্যাজ ফলোস ধারাবাহিক ভাবে তার জমি জমার যে দাগ খতিয়ান মৌজা কোথায় কি আছে জমির কোন মৌজায় কতটুকু ল্যান্ড আছে এবং তার মার্কেট ভ্যালু প্রেজেন্ট মার্কেট ভ্যালু এবং সেটা ইকুইভ্যালেন্ট অস্ট্রেলিয়ান ডলার ইকুইভ্যালেন্ট করে টোটাল সামারি করে দেওয়া হয়েছে দেন মাই রেগুলার ইনকাম তার মাসিক যে ইনকাম তার বাড়ি ভাড়া থেকে আসতো অনেকে দোকান ভাড়া থেকে আসে অনেকে বাড়ি ভাড়া থেকে আসে অনেকে বিজনেস থেকে আসে সেটা লোকেশন ডিপ ডিটেল লিখে তারপরে সেটা মান্থলি কত টাকা ইনকাম হয় এবং ইয়ারলি কত টাকা ইনকাম হয় এবং ওটাকে অস্ট্রেলিয়ান ডলারে কনভার্ট করে দেওয়া হয়েছে দেন নাম্বার ফোর রয়েছে দ্যাট দা ভ্যালু অফ অ্যাসেট প্রপার্টিজ ইজ ক্যালকুলেটেড বেস অন দা প্রেজেন্ট মার্কেট রেট অফ দা লোকালিটি নাম্বার ফাইভ অল অস্ট্রেলিয়ান ডলার টু বিডিটি কনভার্সন আর টেকেন ফ্রম যেখানে যে কনভার্টার দিয়ে টাকাটা কনভার্ট করা হয়েছিল সেটা এখানে মেনশন করে দেওয়া হয়েছে অস্ট্রেলিয়ান এক ডলার ইযুগ্যাল টু বাংলাদেশি সাতাত্তর পয়েন্ট একাত্তর এটা হলো ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে রেট অনুযায়ী নাম্বার সিক্স দ্যাট অল দা ডকুমেন্টস আর অ্যাটাচড ফর ইউ তাইন্ড ইনফরমেশন ডকুমেন্ট বিয়েটলি আফটার কম্পিটন স্টিজ মাস্টন টু আবার বাংলাদেশ বিদাউট এনী ডিল Arrangement and costs. Under any circumstances, you will not claim. সেশন টু দা গভর্নমেন্ট অফ বাংলাদেশ বিফোর দোটা ঢাকা বাংলাদেশেন্ট দিপোডেন্ট আর হ্যাভ সাইন ইন মাই প্রেজেন্স এখানে আইনজীবী হিসেবে আমার সিল সাক্ষর সিল দিয়ে স্বাক্ষর দেওয়া হয়েছে তারপরে নোটারিয়ানের সিল দিয়ে পাশে নোটারিয়ানের যে এই যে বক্সটি এখানে লেখা হয়েছে ডিপোনেন্টের নাম এবং এনজিবি হিসেবে আমি করেছিলাম আমার নাম এবং নোটারিয়ানের সিগনেচার এই নোটারিয়ানের এই যে লকটা দিয়ে এইভাবে সম্পূর্ণ করা হয়েছে প্রতিটি পেজ প্রতিটি পেজেই নোটারি করা আছে ডিপোনেন্টের সিগনেচার আছে ডিপোনেন্ট এবং বা গ্যারান্টার এবং তার এবং স্টুডেন্টের ছবি এখানে সম্মিলিত এখানে রেজিস্টার নাও ডেট দেওয়া আছে রেজিস্ট্রেশন নাও উনত্রিশ ডেট দুই তিন দুই শুক্র দশক পনেরোই এখন বিষয় হচ্ছে যে অনেকে শুধু এই তিনশো টাকা দিতে হবে করে নাই। তাহলে কিন্তু হবে না তারা এভাবে প্রত্যেকটা দলিলের এখানে অনার দলিল আছে জমির দলিল রয়েছে পাঁচটি পাঁচটি দলিলের পাঁচটি ডিপ সামারি করতে হবে মিস প্রত্যেকটা দলিলে একটা করে সামারি করতে হবে সেটা আইনজীবীর প্যাড এ হতে পারে এই জন্য এখানে আমার প্যাডে যায় আমার নাম ঠিকানা মোবাইল নাম্বার তারপরে ট্রান্সলেট ট্রু কপি সামারি মানে প্রথম ডিট পাঁচটি ডিটের এর প্রথম ডিট হলো এটা ডিট নাম্বার ডেট দেন এখানে অফিস অর্থাৎ যা কিছু লেখা লাগে সেই লাইন লিখে দেবে লিখে দিলে এভাবে প্রত্যেকটা দরিদ্রই সামারি তৈরি করে এভাবে পাঁচটি সামারি তৈরি করে আমি দিয়েছিলাম প্রত্যেকটা দিন মোটরি করে এবং অ্যাটাচ আমার এনআইডি মেশিনে আমি অ্যাটাস্টেড করে দিয়েছিলাম প্রত্যেকটা দলিল এইভাবে খুলে দিয়েছিলাম আপনারা যখন ফিনান্সিয়াল এভিটিভিট নেবেন ডিটেল নেওয়ার চেষ্টা করবেন ডিটেইল এ নিয়ে আপনাদের ভিসা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকবে না আপনারা ভিসা পেয়ে যাবেন দেন এই যে প্রত্যেকটা এনআইডি কার্ডের পিতা-মাতার এবং নিজের এনআইডি কার্ডে ট্রান্সলেট করে টু কপি ট্রান্সলেট টু কপি এটা প্যাডের প্রিন দিয়ে অ্যাটাস্টেড করা হয়েছে প্রত্যেকটা এনআইডি কার্ড অ্যাটাস্টেড করা হয়েছে পিতা ক্ষমতা এবং নিজের দেন আরো করা হয়েছে আরো করা হয়েছে জন্ম নিবন্ধন অ্যাটাস্টেড করা হয়েছে নোটারি সহ তারপরে টু ইট মে কনসার্ন ব্যাংক থেকে যেটা দিয়েছিল ব্যাংকের স্টেটমেন্ট এর সেটাও সার্টিফিকেটটা সেটাও অ্যাটাস্টেড করে অ্যাটাস্টেড করে নোটারি করা হয়েছে চেকটাও নোটারি করা হয়েছে পাসপোর্ট নোটারি করা হয়েছে অ্যাটাস্টেড করে প্রত্যেকের পাসপোর্ট এইভাবে করে একটি ফিনান্সিয়াল এফিডেভিট সম্পন্ন করা হয়েছে আপনারা যদি এটা আমি নিজেই করেছি এবং আপনারা যদি এইভাবে নিতে চান তাহলে আমার কাছে থেকে নিতে পারবো জন্য দেওয়ার জন্য কানাডার জন্য ইউএস এর জন্য ইউরোপের যে কোনো কান্ট্রি জন্য চায়না তারপরে অর্থাৎ যে কোনো দেশে আপনারা পড়াশোনা করতে গেলে বা টুরিস্ট বিষয়ে গেলে বা জব বিষয়ে গেলে যদি আপনারা চান আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার প্যাড এর সাথে আমার নাম্বার দেওয়ার সাথে যোগাযোগ করে আমরা আমাদের সাথে যোগাযোগ করি আমরা শর্টকাট কোনো ফিনান্সিয়াল না কোন ডিটেলে বিস্তারিত ভাবে খুব ভাবে বিবেচনা করে আমরা ফিনান্সিয়াল এফিডেভিট করি যাতে একজন স্টুডেন্ট কাজে আসে আদারওয়াইজ এমন ভাবে করি না যে শুধু টাকা পয়সা খরচ করি করবে কিন্তু শেষমেশ তার কাজে আসবে না কাজেই আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ এই ধরনের নম্বরে অনেক জায়গায় আরো স্বল্প পাবেন কিন্তু বিস্তারিত পাবেন না হয়তো তারা এত যত্ন করে কাজগুলো এফোর্ড দিয়ে করবে না তো আজকের মধ্যে এখানেই শেষ করছি ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা এফিডেভিট নিতে চান কাবিন নামা নিকা নামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান কোরিয়ার ইমেইল হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জারিতে ডেলিভারি নিতে পারবেন তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন মোবাইল নাম্বার জিরো